হ্যালো গাইস, আজকে হঠাৎ করে বিকেলবেলা একটা ফোন আসলো যে আমার একটা পার্সেল আসছে। হ্যাঁ, পার্সেল আসার কথা ছিল, কিন্তু আজকে যে আসবে সেটা জানতাম না। হঠাৎ করে দেখেছে বলতেছে আপনার বিল্ডিংয়ের নিচে দারোয়ানের কাছে দিয়ে গেলাম।
একটা বক্স, বক্সের ভিতরে পার্সেল আসছে দুবাই থেকে। এটার মধ্যে কি কি আছে সেটা তো আমরা দেখবোই, আপনাকেও দেখাবো। এই যে চাকু দেখছেন, চাকু নিছি, কেসে নিছি, মানে গরু কাটি আর মহিষ কাটি যেটাই কাটি। আজকে দেখেছি আপনাদেরকে, আপনারা তো ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন আমরা কি কি আনবক্স করতেছি। মাশাআল্লাহ, একটা মোবাইল আসছে, একটা মোবাইল আসছে, একটা মোবাইল বক্সটা দেখতে পাচ্ছেন মনে হয় রেডমি। এগুলো সম্পূর্ণ দেশের বাইরে থেকে গিফট আসছে। আমাদের এক দর্শক ভাই আমাদের জন্য পাঠাইছে ভালোবাসা স্বরূপে। এখন কিছু বলবো না, কারণ গিফটের জিনিস তো গিফটের জিনিস, তাই না? গিফটের জিনিস তো সেটা 1 টাকার হোক আর 10 টাকার হোক, সেটা গিফটে, সেটা নিয়ে বেশি বলার কিছু নাই। আমাদেরকে কিন্তু বলে নাই কি কি দিয়েছে, আমাদেরকে বলে নাই। দেখাবো যে ভালোবাসার মানুষ, এটা হলো অপো A60, এটাও একটা মোবাইল। মাশাআল্লাহ, মোবাইল সেট দুইটা পেয়ে গেলাম, দুইটা মোবাইল সেট পেয়ে গেছি। আরেকটা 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 মনে হয় মোবাইল সেটে টেকনো, এই যে মাশাআল্লাহ মোবাইল সেট তিনটা, অলরেডি তিনটা পাইলাম। আর কি আছে, আর কি মোবাইল সেট আছে কিনা ধৈর্য, এই যে মাইক্রোফোন, তারপরে মাশাআল্লাহ এই যে আরেকটা মাইক্রোফোন অলওয়েজ কানেক্ট আছে। এটা এই যে টেকনো কোম্পানি, মানে মোবাইল সেটের সাথে মনে হয় কি জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। আপনারা ধৈর্য সহকারে দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি একটা একটা করে। এই যে মাশাআল্লাহ, এটা একটা পেন মোবাইল কোম্পানির সাথে। আর এটা একটা কি জানি, একটা ঘড়ি, ঘড়ি মনে দিয়েছে। আর এটা আমাদের জন্য একটা পেন মনে হয়, যে পেন বা যে বক্সটা এখানে যে পিকচারটা দেখা যাচ্ছে এটাই। বাংলাদেশে তো কারণ থাকে না, বুঝছেন দর্শক। উনি বলছে একটা বক্স আসবে, বক্সের মধ্যে আপনাদের দেখেছে অনেক কিছু পাবেন, সেটাই বলছে। যাক, আপনারা সবাই কমেন্টসে বলবেন, আপনারা সবাই কমেন্টসে বলবেন ভালোবাসার জিনিসগুলো কেমন লাগছে আপনাদের কাছে, কেমন লাগছে যা দেখলেন আপনারা। বক্সের ভিতরে তো দেখো কি আছে, এই যে লাস্ট, এই যে বক্সের ভিতরে কি আছে, রিমোট আছে। যাক বন্ধুরা, যে ভাই ভালোবাসা যে ভাইটা আমাদেরকে দিয়েছেন উনি নিচ্ছে, আমাদের ভিডিওটা দেখবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এত কিছু দেওয়ার জন্য। আমাদের পরিবারের পক্ষ থেকে, ADU BHAI পরিবারের পক্ষ থেকে আমরা প্রিয় ভালোবাসার জিনিস, ভালোবাসা কি কি জিনিস, তিনটা মোবাইল সেট পেয়েছি, ঠিক আছে দর্শক, আর তিনটা মোবাইল সেট পেয়েছি, তিনটা মাইক্রোফোন পেয়েছি, ফ্যান, তারপরে ছোট চার্জার। আনবক্স যখন মোবাইলগুলো আনবক্স করবো অবশ্যই দেখাবো। আর একটা কথাই বলছি, ভালোবাসার জিনিস সেটা যেরকমই হোক, ছোট হোক বড় হোক, যেরকমই হোক, সেটা দেখেছে অবশ্যই দেখেছে, সেটা অন্তর থেকে অসংখ্য ধন্যবাদ ভাইকে। ভাইকে আমরা দোয়া করি ভাই যেন সুস্থ থাকে, আমাদের পাশে যে সবসময়। দর্শক, আপনাদের ভালোবাসার একটা বহিঃপ্রকাশ, আপনাদের ভালো লাগছে আমাদের ভিডিওগুলো, আপনাদের ভালো লাগে বিধায় আপনারা আমাদের ফ্যান হয়েছেন, আমরাও আপনাদের অনেক ফ্যান হয়ে গেলাম। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, ভাইয়ের জন্য অনেক দোয়া রইল। ভাই আপনাদের কাছে যা দিয়েছেন অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ভিডিওটা যেহেতু লম্বা হয়ে যাচ্ছে তার জন্য আজকে এই পর্যন্ত শেষ করে দিলাম। পরবর্তীতে মোবাইলগুলো আনবক্স করলে আপনাদেরকে দেখাবো।